এমন কি কোনো খাবার আছে যে খাবারগুলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে? আমাকে প্রতিনিয়ত বাবা মারা প্রশ্ন করে থাকে, এসেই বলে থাকেন আমার বাবা আমার বাচ্চাটার খুব ঘন ঘন ইনফেকশন হয়, খুব বারবার জ্বর আসে, এত কেন কাশি হয়, এত বারবার কেন হয়? তো এই যে বারবার ইনফেকশনগুলো হয়, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা যদি ভালো থাকে তাহলে কিন্তু এই বারবার ইনফেকশন হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে আসবে। তো সেই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য এমন কি কোনো খাবার আছে যে খাবারগুলো এই রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেকাংশে বাড়িয়ে তুলতে পারে? যদি সেটা থাকে তাহলে সেগুলো কি? আজকে আপনাদের আমি সেই কথাই জানাতে চলেছি। সবসময় আমাদেরকে হেলদি এবং ব্যালেন্স ফুড অবশ্যই খেতে হবে, সেখানে খাবারের সব ইনগ্রিডিয়েন্ট থাকতে হবে এবং পরিমাণ মতো থাকতে হবে। তবে আজকে আমি যে খাবারগুলোর কথা বলবো সেই খাবারগুলো আসলে স্পেশাল কিছু ইনগ্রেডিয়েন্ট আছে যেগুলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য খুবই সহায়ক। সেই জন্য আজকে আমি এই পর্বটির আয়োজন করেছি। তো চলুন আমরা শুরু করি। প্রথমে আমরা কথাই আপনাদের বলি। এর মধ্যে প্রথম যে ফ্রুটসটা সেটা হচ্ছে সাইট্রাস ফ্রুটস। আমরা সবাই জানি সাইট্রাস ফ্রুটস কি। এর মধ্যে পড়ে অরেঞ্জ, পরে লেমন, গ্রেপ, গ্রেপ ফ্রুটস যেটা। তো এই যে টক ফলগুলো বা সাইট্রাস ফ্রুটগুলো, এগুলোর মধ্যে প্রচুর ভিটামিন সি থাকে এবং ভিটামিন সিটা আমাদের ইমিউনিটিকে বুস্ট আপ করে, অনেক গুণ বাড়িয়ে দেয়। সো প্রথমেই আপনার যদি কোনো ফ্রুটস খাওয়ার ইচ্ছা হয় যেটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারে, তাহলে সেটা কিন্তু এই সাইট্রাস ফ্রুট, যেটাতে হাই ভিটামিন সি আছে। দ্বিতীয় যে ফ্রুটসটা সেটা হচ্ছে বেরিজ। বিভিন্ন রকমের বেরি কিন্তু আমাদের দেশে পাওয়া যায়। সেটার মধ্যে রয়েছে স্ট্রবেরি, ব্লুবেরি, রাসবেরি। এই বেরিতেও কিন্তু প্রচুর পরিমাণ হাই কন্টেইনিং অফ অ্যান্টিঅক্সিডেন্ট, প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। আমাদের শরীরে আমরা যখন কাজ করি বা ঘুরে ফিরি বা আমরা প্রতিদিনের যে কাজগুলো করছি, তখন আমাদের শরীরে প্রচুর পরিমাণ ফ্রি রেডিকেল তৈরি হয়। এই ফ্রি রেডিকেলগুলো হচ্ছে আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকারক এবং আমাদের শরীরকে ড্যামেজ করে। তো এই অ্যান্টিঅক্সিডেন্ট যেগুলো এই বেরি ফলের মধ্যে আছে সেগুলো কিন্তু এগুলোকে নিউট্রালাইজ করে দেয়, ফলে আমাদের শরীর কিন্তু ভেঙে পড়ে না, আমাদের শরীর খুব দ্রুত রিপেয়ার করে এবং ইমিউন সিস্টেমটা অনেকখানি বুস্ট আপ হয়ে যায়। তাহলে তাহলে রসুন, আদা এবং হলুদ, এই তিন স্পাইসেসের কথা আপনারা অবশ্যই মনে রাখবেন। যদি আবারও বলি, গার্লিকের মধ্যে এমন কিছু কম্পাউন্ড আছে যেগুলো ইমিউন সিস্টেমকে স্টিমুলেট করে এবং রোগ জীবাণুর বিরুদ্ধে ফাইট করার জন্য শরীর হেল্প করে। জিঞ্জার, যেটার মধ্যে অ্যান্টি ইনফ্লামেটরি রেসপন্স আছে, অ্যান্টি ইনফ্লামেটরি অ্যাকশন আছে, যাতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, এবং টারমারিক, যেটার মধ্যে কারকিউমিন আছে, যেটা ইমিউনকে অ্যান্টি ইনফ্লামেটরি এফেক্ট আছে। এবং তো আরও তিনটা খাবারের কথা আমি বলছি, সেটা হচ্ছে যে যদি আমরা এর পরেরটা বলি, সেটা হচ্ছে যে হ্যাঁ, ভেজিটেবলস। ভেজিটেবলস সবসময়ই ভালো, আপনারা জানেন। তবে ভেজিটেবলসের মধ্যে সবচেয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এরকম যদি আমি বলি, তাহলে আমাকে বলতে হবে যে লিফি ভেজিটেবলস, অর্থাৎ শাক, বিশেষ করে গ্রিন লিফি ভেজিটেবলস বা ইয়েলো কালার যেগুলো আছে, রেড কালার যেগুলো আছে, যে কোনো লিফি ভেজিটেবলস, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর ভিটামিন এবং মিনারেলস থাকে এবং সেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খুবই হেল্প করে। লিফি ভেজিটেবলস যেমন আপনারা বলবেন পালং শাক, পুঁই শাক, লাল শাক, এই যে শাকগুলো যেগুলো লিফি ভেজিটেবলস, সেগুলো কিন্তু প্রচুর ভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ এবং এই ভিটামিন মিনারেল সমৃদ্ধ মিনারেলগুলো কিন্তু আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে খুবই গুরুত্বপূর্ণ কিছু কম্পাউন্ড। তো চেষ্টা করবেন সবাই লিফি ভেজিটেবলস খাওয়ার জন্য। সাত নম্বরে যেটা আমরা বলবো সেটা হচ্ছে দই, দধি, ইয়োগার্ট। দেখুন ইয়োগার্ট যেটা, এটার মধ্যে কিছু উপকারী ব্যাকটেরিয়া থাকে যেগুলোকে আমরা বলি প্রোবায়োটিক্স। এই প্রোবায়োটিক্সগুলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। কারণ হচ্ছে এই প্রোবায়োটিক্স কিছু জীবন্ত ব্যাকটেরিয়া এবং সেগুলো দেহের জন্য উপকারী ব্যাকটেরিয়া। তো যখন কোনো খারাপ ব্যাকটেরিয়া ঢুকে পড়ে, বিশেষ করে খাদ্যনালীতে ঢুকে পড়ে, তখন কিন্তু এই প্রোবায়োটিক্স তাদেরকে সরিয়ে দেয়, তাদেরকে ওখানে বসতে দেয় না, তাদের বিরুদ্ধে একটা ডিফেন্স তৈরি করে। বিশেষ করে আমাদের গাটে এই প্রোবায়োটিক্স থাকাটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এটা থাকলে আমাদের পেটের ইনফেকশন এবং খাদ্যনালীর ইনফেকশন অনেক কমে যাওয়ার সম্ভাবনা। সুতরাং চেষ্টা করবেন আপনারা খাবারের শেষের দিকে প্রতিদিনই কিছু কিছু এই দধি বা দই খাওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে আপনার গাট গাটের যে ইমিউনিটি সেটা অনেক ভালো থাকবে। লাস্টলি যেটা আমি বলবো সেটা হচ্ছে কিছু নাটস এবং সিডস। আচ্ছা, নাটস এবং সিডস, অ্যালমন্ড আছে, সানফ্লাওয়ার আছে, পামকিন সিডস আছে। এগুলোর মধ্যে প্রচুর ভিটামিন এবং মিনারেলস আছে যেগুলো আমাদের ইমিউন সিস্টেমকে সাপোর্ট করে এবং ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করে। সুতরাং আপনারা আপনাদের খাবারে এই খাবারগুলো রাখার চেষ্টা করবেন। তাহলে এই হলো আটটি খাবার, যে খাবারগুলো সবসময়ই আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভালো থাকুন, ভালো থাকুক আপনার সন্তান।